ও তো ব্র্যান্ড প্রমোশনে কাজ করে না, আমার বোন শুরু করেছে।
আমি
আমার আমি যেমন ওকে কালকেও বলছিলাম যে আসলে এটা একদিনে হয়নি, এটা বছরের পর বছর কষ্ট, অলমোস্ট এইটিন ইয়ার্স আমি কাজ করছি, আর ব্র্যান্ড প্রমোশনে আমি অলমোস্ট পাঁচ বছর কাজ করছি।
পনেরো বছর
থেকে এটাই শিখতে পেরেছি যে হাল ছেড়ো না বন্ধু। একটা সময় ছিল যখন আমার সমসাময়িক অনেকেই কিন্তু কাজ ছেড়ে দিয়েছে বিয়ের পর, বা বিদেশ চলে গেছে, বা ভালো কিছু করতে পারেনি তাই মিডিয়া থেকে সরে গিয়ে অন্য কোনো কাজ করেছে, কিন্তু আমি কখনোই হাল ছাড়িনি। আমি ভেবেছি যে আমার হাতে আর কোনো অপশন নেই, আমাকে এখানেই থাকতে হবে, ঠিক এই অবস্থানে নিয়ে এসেছে। তো আমি মনে করি যে আমাকে আরো অনেক দূর এগিয়ে যেতে হবে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাদের দরকার। এখন তো আপনারা আছেন বলে আমরা অনেক হাইলাইট হই। আমরা যখন কাজ শুরু করেছি back to two thousand seven eight, তখন এই হয়তো মিডিয়া ছিল না, তো প্রচার প্রসার ছিল না, এই জন্য অনেকেই আমরা হাইলাইট হতে পারিনি, আমাদেরকে অনেক মানে অনেক জার্নি করতে হয়েছে। এখন আপনাদের সুবাদে অনেক তাড়াতাড়ি আমরা আর কি লাইমলাইটে চলে আসি, ভাইরাল হয়ে যাই, আরো কি কি বলে না সবাই, রাতারাতি স্টার হয়ে যায়, সেটা আপনাদের জন্য।
আচ্ছা, স্টারের কোনো সম্ভাবনা আছে কিনা?
এসেছে। আমি একটা চলচ্চিত্রে অলরেডি ডান্স পারফর্ম করেছি যেটা ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, দুই বাংলার একটা প্রযোজনায় ছিল। তো তারপর আমার কাছে মনে হয়েছে যে ডেফিনেটলি ভালো অফার আসলে আমি করবো, বাট নাচটা আমি মানে রেগুলার তো করি না, এক্সক্লুসিভ কোনো প্রোগ্রাম হলে তখনই আসলে পারফর্মটা করা হয়। আর ভালোবাসার জায়গা থেকে যারা আমাকে নাচের বিষয়টা মনে রাখেন, এই যে আপনারা এই প্রশ্নটা করেছেন এজন্য ধন্যবাদ। তবে আমি আবারও নাচে বা র্যাম্প শোতে কামব্যাক করার ট্রাই করছি। আমি একটু মুচিয়ে গেছিলাম, তো এখন আবার ফিট হচ্ছি। ইনশাআল্লাহ আমি সামনে আরও কিছু নাচের পারফরমেন্স বা র্যাম্পে কাজ করবো, ইচ্ছা রয়েছে। প্রমোশনাল অনেক কাজ করেছি, হারলেন স্টোর থেকে শুরু করে আরও অনেক ধরনের কাজ করেছি। আর শাকিব ভাই বরাবরই খুব দারুণ একজন মানুষ, খুবই ডাউন টু আর্থ, ভালো লাগে আমার। আর ওনার এই সফলতা যেহেতু দীর্ঘ পঁচিশ বছর আজকে উনি অ্যাওয়ার্ডও নিয়েছেন, সো ডেফিনেটলি ওনার কাছ থেকে আমাদের শেখার আছে যে ওই যে বললাম হাল ছেড়ো না বন্ধু, উনিও কিন্তু হাল ছাড়েননি। সিনেমার যে অবস্থায় থাকুক না কেন উনি কিন্তু অলওয়েজ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে চালিয়ে রেখেছেন, এই জন্যই আজকে উনি মেগা স্টার হতে পেরেছেন। সো ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে ধৈর্য এবং পরিশ্রম মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। তা আমি বলতে পারবো না, সেটা নিয়তি বলতে পারবে, সেটা প্রযোজক পরিচালকরা বলতে পারবে। তবে আমি মনে করি আমি অনেক ক্ষুদ্র এবং আমার আরো অনেক কিছু শিখতে হবে ওনার পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
আচ্ছা, শাকিব খানের
কোনো দেখার সুযোগ হয়নি, আজকে আপনি বললেন, আমি বাড়িতে গিয়ে দেখবো ইনশাল্লাহ। বোন maisha, ও লেখাপড়া শেষ করেছে, ও মূলত সঙ্গীত বিভাগে লেখাপড়া শেষ করেছে, তো ও গান গায়। তো আমি পাশাপাশি ওকে ব্র্যান্ড প্রমোশনেও আনছি। আমার হাজব্যান্ড ও বিজনেসই করেন, ও ব্র্যান্ড প্রমোশনের কাজ করেন, আর ও ইভেন্টের কাজগুলো করেন, যেমন রিসেন্ট বাইফ অ্যাওয়ার্ডস ও ডিরেক্টর প্যানেলে ছিল, ও অর্গানাইজেশন প্যানেলে ছিল, এগুলোও অনেক বড় একটি কাজ। তো ও সারা বছর আসলে এগুলো নিয়েই ব্যস্ত থাকে। প্রমোশনাল কাজ যেগুলোতে আমাদের কাপল হিসেবে ইনভাইটেশন থাকে বা অ্যাওয়ার্ড ফাংশন, সেখানে আমরা একত্রে যাই, এর বাহিরে তেমন কোনো কাজ হয় না। সে নেই, তা আমি ভাবলাম যে ও কেন পিছিয়ে থাকবে, ও শুরু করুক।
আমি কেন পিছিয়ে থাকবো? আমিও নতুন কিছু একটা ট্রাই করার জন্য আমি ব্র্যান্ড প্রমোশনটা শুরু করেছি।
হ্যাঁ।
যেহেতু।